আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন এবার আমি আপনাকে বাস্তব উদাহরণ দেখাচ্ছি একেবারে জলজান্ত উদাহরণ বেঁচে আছে মানুষ আপনাকে দেখাচ্ছি দেখুন যে যত বড় বিভ্রান্ত হুজুর তার আলোচনায় তত বড় লোক তত বেশি মানুষ একটু আমার দিকে তাকান যে যত বড় বিভ্রান্তকর হুজুর তার আলোচনা সভাতে তত বেশি মানুষ তার একটা আপনাকে প্রমাণ দেখাচ্ছি আপনার হুজুর বলছে যে আমার সাথে মুসাফা করো তাহলে তোমাদের ছোট ছোট গুনাগুলো আল্লাহ ক্ষমা করে দিবে কথা বুঝেননি আপনার হুজুর বলছে আমার দিকে সুনজরে তাকাও তাহলে তোমাদের ছোটো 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 পাপগুলো আল্লাহ ক্ষমা করে দিবে এ কথা আপনার হুজুরে বলছে আচ্ছা আপনার হুজুরকে বলেন তো একটা নুসখা প্রমাণ করতে বলেন একটা রেয় প্রমাণ করতে বলেন একটা হাদিসের বাক্য প্রমাণ করতে বলেন পরিপূর্ণ বাক্য নয় আচ্ছা একটা জৈব হাদিস প্রমাণ করতে বলেন যে আল্লাহর কোনোদিন বলেছেন শাহাবাইকরামদেরকে হে সাহাবাইকার আমার মুখের দিকে তাকালে তোমাদের পাপ ঝরে যাবে আমার মুখের দিকে তাকালে তোমাদের পাপ ঝরে যাবে আমার সাথে মুসাফা করলে তোমাদের ছোটো ছোটো পাপগুলো আমার সাথে সাক্ষাৎ করলে তোমাদের ছোট ছোট পাপগুলো পরিষ্কার হয়ে যাবে এরকম একটা হুজুর দেখাতে পারবে একটা আয়াত একটা দলিল দেখাতে পারবে আপনার হুজুর কি তাহলে রসুল সাল্লি সাল্লামের চাইতেও বড় জালিক আপনার হুজুর কি মোহাম্মদ সাল্লা সাল্লামের চাইতেও বড় মানুষ তাহলে মোহাম্মদ সাল্লা সাল্লামের দিকে তাকালে যদি না ঝরে আবার হুজুরের দিকে তাকালে কিভাবে পারে। আলেমের কথা আল্লাহ বলছেন বলছেন। নবী এক একদিন আলেম বের হবে যারা জাহান নামের গেটে দাঁড়িয়ে থাকবে জাহান নামের গেটে দাঁড়িয়ে সমস্ত মানুষকে ডাকবে আর সব মানুষ লোকটা ডাকে সারা দেবে তার জলজান্ত প্রমাণ আপনাদের বড় পীর দেখতে পান না বরপির আমি কোনো দিন কোনো মানুষের নাম ধরে বক্তব্য রাখিনি আজকেও নাম ধরে বক্তব্য রাখবো ইনশাল্লাহ তবে আপনারা শিক্ষিত মানুষ বোঝার একটু চেষ্টা করেন দেখেন আপনারা হুজুর শুধু এক ডাক দিচ্ছে এই জনগণ আমাদের এই মিছিলে যাওয়া লাগবে হাজার হাজার শ্রোতা সেই মিছিলে গিয়ে উপস্থিত কথা বুঝতে পারেন না হাজার হাজার শ্রোতা মিছিলে উপস্থিত আরে পাথর চাপড়ি পাথর চাপড়ি নাম শুনেছেন কি পাথর চাপড়ি মানুষের কত বড় আঁকি কত কত খারাপ তিনজন মহিলা পাথর চাপড়ি যাচ্ছেন তো ওদেরকে জিজ্ঞাসা করছে যে পাথর চাপড়ি কেন যাবেন তো বলছে পাথর চাপড়ি যাচ্ছে এই কারণে আমাদের তো টাকা নাই টাকা থাকলে আরও হজ করতে যেতাম তাই আমরা পাথর চাপড়ি হজ করতে যাচ্ছি জালিক এখন এদেরকে কি দিয়ে বুঝাবেন ওর ধারণা পাথর চাপড়ি গেলে একবার হজের মতন কি হয় বেটা পাথর চাপড়ি গেলে হজের মতন কি হয় না পাথর চাপড়ি গেলে জাহান নামে যাওয়ার মতো পাপ হয় বুঝেননি পাথর চাপড়ি গেলেই সির্ক হবে পাথর চাপড়ি যাওয়াই সিরক পাথর চাপড়ি যাওয়াই যত মানুষ পাথর চাপড়িকে মানে যত মানুষ পাথর চাপড়িকে সম্মান করে যত মানুষ পাথর চাপড়িকে শ্রদ্ধা করে এরা সবাই মুসরিক এরা সবাই পাপি এরা সবাই মুশরিক এরা সবাই পাপি এরা সবাই মুশরিক মুশরিক কখনো জান্নাতে যাবে না মুশরিক কখনো জান্নাতে যাবে না আল্লাহর জায়গাতে যদি কোনো মানুষকে বসিয়ে দেওয়া হয় আল্লাহর জায়গাতে কোনো মানুষকে যদি বসিয়ে দেওয়া হয় তাহলে সে মুশরিক সে মুশরিক সে লোকটা জান্নাতে যাবে না সম্মানিত মা ও বোন যত মা মা বোনেরা এবং আমার যুবক ভাইয়েরা যারা পাথর চাপড়ির মালা পরে থাকেন গলাতে পাথর চাপড়ির মালা দেখেছেন কি দেখেছেন আপনারা পাথর চাপড়ি মালা দেখেন নি না আপনাকে পাথর চাপড়ি মালাটা তাহলে কী দিয়ে বুঝাবো এখন কেউ দেখেননি পাথর চাপড়ির মালা দেখেছেন এই ভাইটা দেখেছে এ একটা হলুদ বা লাল টাইপের মালা তাই না এইভাবে ঝুলিয়ে রাখবে এই পর্যন্ত ওকে জিজ্ঞাসা করেন কেন বা মালাটা বেঁধেছ ও বলবে আমার অসুখ এখান থেকে মুক্তি হবে নওয়াজী অশোক মুক্তি করার মালিককে আল্লাহ তাহলে আপনার হুজুরার ওই ছেলেটা যে গলায় মালা বেঁধে যে তাহলে এখন আল্লাহর জায়গাতে মালাকে বসিয়ে দেওয়া হলো না বলেন আপনার ছেলের এখন কি হবে বলেন আপনার ছেলের এখন কি হবে আপনার ছেলেকে আমি বলতে চাইছি এ পাথর চাপড়ির মালা এখানে রাখার যোগ্য না ও পায়খানাতে রাখার যোগ্য ওকে পায়খানাতে রেখে দিতে হবে পাথর মালা গলাতে থাকবে কেন হাতে থাকবে থাকবে কেন কেন গলাতে লোকমান হাকিমের নাম শুনেছেন কি লোকমান হাকিমের নাম শুনেছেন লোকমান হাকিম একজন বিখ্যাত মানুষ কোনো নবী নয়। এই যে কোরআন মাজিদের মধ্যে তার সুরা তার নামে একটা সুরা আল্লাহ তালা অবতীর্ণ করে দিয়েছেন কোরআন মাজিদে লোকমান বলে একটা সুরা নেই না আল্লাহ লোকমান আলাইসাল লোকমানের কথাকে এত পছন্দ করলেন লোকমান হাকিমের কথাকে এত পছন্দ করেছেন আল্লাহ সুবান তালা তার কথাকে পছন্দ করে করেন মাজিদের মধ্যে তুলে দিয়ে সারা পৃথিবীর মানুষকে বলছেন এই পৃথিবীর মানুষেরা লোকমান হাকিম তার ছেলেকে যে উপদেশ দিয়েছিল তোমরাও দাও লোকমান হাকিম তার ছেলেদেরকে যে উপদেশ দিয়েছিল তোমরাও দাও আব্দুল করিম ভাই লোকমান হাকিম কি উপদেশ দিয়েছিল তার ছেলেকে একটু বুঝিয়ে বলেন লোকমান হাকিম তার ছেলেকে বলছেন বুনাইয়া হেয়া বিল্লা তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করো না ইন্না সিরক আলাদুল মনাদিম নিশ্চয় অবশ্যই অবশ্যই সিরক পৃথিবীর সবথেকে বড় পাপ এ কথা লোকমান হাকিম তার ছেলেকে বলছেন এত পছন্দ করলেন আল্লাহ তাআলা তার কথাটাকে পছন্দ করে দিয়ে কোরআন মাজিদের মধ্যে তুলে দিয়ে সারা পৃথিবীর মানুষকে সারা পৃথিবীর পিতাদেরকে বললেন পৃথিবীর পিতাগণ তোমরা ছেলে মেয়েদেরকে আদেশ করো শিরিক থেকে যেন বিরত থাকে লোকমার হাকিম বলতে পারে আব্বু হাতে কালা ধাগা কালো ধাগা বেধনা লোকমান লোকমার হাকিম বলতে পারে আব্বু গলাতে লাল ধাগা কালো ধাগা সাদা ধাগা ঝুলায়ও না লোক